মুরগির ডাকেও আজ অর্ণবের ঘুম ভাঙে না, কিন্তু দরজার বাইরে কেউ টোকা দেয়। টক টক টক।
এখন সাড়ে পাঁচটা, এত ভোরে কে?
দরজা খুলতেই দেখেন এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন।
মাস্টারমশাই, রাতটুকু ভালো ঘুম হলো?
হ্যাঁ, মানে মোটামুটি। তবে রাতে একটা অটো দেখলাম মনে হলো।
কখন দেখেছেন?
ঠিক এগারোটা বাজার সঙ্গে সঙ্গে রাস্তায় থেমেছিল।
বৃদ্ধ ধীরে ধীরে পিছিয়ে আসে, হাত কাঁপছে, যেন সে শুনতে চায়নি কথাটা।
তাহলে ঠিকই আপনাকে ডাকেছে।
কে ডাকেছে? কি সব বলছেন?
ওরা, যাদের মৃত্যু হয়েছিল ঠিক এই সময়ে, আজও আসে অটো নিয়ে।
গ্রামের কয়েকজন মহিলা জল আনতে এসেছে। তারা অর্ণবকে দেখে একে অপরের দিকে তাকায়। চাউনি অদ্ভুত, সন্দেহ ভরা, করুণাও আছে।
ওই যে নতুন মাস্টার, রাতের অটো দেখেছে নাকি?
বিপদ। অটো যাকে দেখে তাকে একদিন নিয়েই যায়।
একথা অর্ণব শুনে ফেলেন। মহিলারা চমকে যায়।
না না, কিছুই না, আপনি ভেতরে যান, সকালের বাতাস ঠান্ডা।
আহা, নতুন মাস্টার এসেছেন। কেমন ঘর?
আমার সাথে এসব কি হচ্ছে?
কষ্ট হলো তো?
না না, এইসব ভুল দেখছি।
না, ঠিকই, কিন্তু একটা কথা ছিল।
কিন্তু ওই বই তা খুলল কিভাবে?
গতকাল রাত এগারোটার দিকে একটা অটো দেখলাম, অজানা, অস্বাভাবিক। সাবধান বাণীও শুনছি, কেউ নাকি এগারোটার পর বাইরে থাকে না।
এ গ্রামে রাত এগারোটা শব্দটা নিষিদ্ধ, কেউ উচ্চারণও করে না। আপনি দেখেছেন? এটা খারাপ লক্ষণ।
কিন্তু কেন? কি এমন হয়েছে যে পুরো গ্রাম ভয় পায়?
আপনি সত্যি জানতে চান?
হ্যাঁ।
ঠিক দশ বছর আগে একই সময় রাত এগারোটায় দুটি মহিলা আর এক অটো ড্রাইভার ভয়ানক দুর্ঘটনায় মারা যায়। রাস্তায় জ্বলন্ত অটোর ধ্বংসাবশেষ পড়েছিল, কিন্তু তিনজনের দেহের মুখ খুঁজে পাওয়া যায়নি।
মানে?
দেহ ছিল, কিন্তু মুখ না, যেন আগুন ছুঁয়েওনি, বরং কে যেন কেটে নিয়ে গেছে।
হেডমাস্টার টেবিল থেকে খুব পুরনো পচে যাওয়া একটি ফাইল বার করেন।
এটা পুলিশ ফাইল। ঘটনাটা বহুদিন চাপা ছিল। শুনেছি শেষ যে পুলিশ অফিসার তদন্ত করতে এসেছিলেন তিনিও ফিরে যাননি।
মানে?
তদন্ত করতে করতে একে একে দুজন পুলিশ, গ্রামের তিনজন যুবক, এক স্কুলের দপ্তরি, সবাই নিখোঁজ। একটাই মিল, সবাইকে শেষ দেখা গেছে রাত এগারোটার ওই অটোর কাছে।
গ্রামবাসী তাহলে কিছুই করে না? রাস্তাটা ব্লক করেনি?
ব্লক করেছি, পরদিন দেখা যায় রাস্তাটা আবার আগের মতো খুলে গেছে। লোহার গেট, বড় বড় বাঁশের ব্যারিকেড, কিছুই কাজে লাগে না।
লোকজন বলে,
সেই রাতে যারা মারা গিয়েছিল তাদের আত্মা এখনো ভীষণ ক্ষুধার্ত। প্রতিদিন একজন যাত্রী খোঁজে, কারণ মৃত্যুর দিন তাদের গন্তব্যে পৌঁছনো হয়নি।
আমার সাথে এসব কি হচ্ছে? না না, এইসব ভুল দেখছি। কিন্তু ওই বই তা খুলল কিভাবে?
তাদের অসম্পূর্ণ যাত্রা।
হ্যাঁ, যার জীবন থেমে গেছে তার যাত্রা এখন জীবিত মানুষের ওপর।
কিন্তু আমাকে দেখে থামল কেন অটোটা? আমি তো শুধু জানালা দিয়ে দেখছিলাম।
ওরা যাকে দেখে তাকে চেনে। যার সময় ঘনিয়ে আসে, অটো তার সামনে দাঁড়ায়।
মানে আমি কি এখন বিপদে?
আজ রাত এগারোটায় দরজা বন্ধ রাখবেন, এইটুকুই পারি বলতে।
বাজারে গেলে সবাই অর্ণবকে অদ্ভুতভাবে দেখে, কারো চোখে দয়া, কারো চোখে সতর্কবার্তা। এক দোকানদার এগিয়ে আসে।
মাস্টারমশাই, শুনেছি রাতের অটো দেখেছেন। ভুলেও আর জানলা খুলবেন না। যেদিন অটো আপনাকে যাত্রী বানাতে চাইবে, সেদিন আপনার ডাক কেউ শুনবে না।
কিন্তু ওটা কি সত্যি?
সত্যি, যতটা মৃত্যু সত্যি।
বিকেল নামতে শুরু করে। গ্রামটা অস্বাভাবিকভাবে দ্রুত খালি হয়ে যাচ্ছে। এক মহিলা দাঁড় করিয়ে অর্ণবকে বলেন,
আপনি দেখবেন আজ রাতেও অটো আসবে। যতক্ষণ আপনাকে নিতে না পারে ততদিন আসবে, কিন্তু যেদিন উঠবেন আপনার শরীর ফিরবে, আত্মা নয়।
অর্ণব নির্বাক দাঁড়িয়ে থাকে। অর্ণব কল্পনাও করতে পারে না আজ রাত ঠিক এগারোটা বাজলে অটো আবার তার দোরগোড়ায় থামবে।
গ্রাম নিস্তব্ধ, ঘরগুলোর দরজা বন্ধ, বাতাস নেই, ঝিঝি নেই, যেন জীবনের শব্দ পুরো গ্রাম থেকে মুছে গেছে। অর্ণব বিছানায় বসে আছে, তার হাত ঘামছে। ঘরে সব লাইট জ্বলছে, কিন্তু তার চোখ বারবার জানলার দিকে চলে যায়।
সবই গুজব, গ্রাম্য গল্প। আজ আসলেও আমি দেখব না।
অর্ণব উঠে দাঁড়ায়। জানলার পর্দা নামাতে যাচ্ছিল, হঠাৎ এক অদ্ভুত শব্দ দূরে কোথাও, ট্র ট্র, অটো স্টার্ট দেওয়ার শব্দ।
আমার সাথে এসব কি হচ্ছে? না না, এইসব ভুল দেখছি। কিন্তু ওই বই তা খুলল কিভাবে?
অর্ণবের বুক ধক করে ওঠে।
না না, এই অসম্ভব।
ঘড়ির কাঁটা এগারোটা ছোঁয়া মাত্র হঠাৎ রাস্তার ওপাশে নির্জন অন্ধকারে দুইটি হলুদ হেডলাইট জ্বলে ওঠে, ফ্যান্টমের মতো। কোনো উৎস নেই, কোনো মানুষ নেই, শুধু আলো, দুটো চোখের মতো। অটোটি নিজে থেকে এসে দাঁড়ায়। ইঞ্জিন চলছে, কিন্তু স্টিয়ারিংয়ে কেউ নেই। শুনতে পেল একটা মহিলা কণ্ঠ।
কে চালাচ্ছে এটা?
মাস্টারবাবু, উঠুন।
কে কে আছেন?
কোনো উত্তর নেই, কিন্তু জানালার কাছে সাদা শাড়ি পরা এক নারীর ছায়া স্পষ্ট।
আজ আমার সিট খালি, চলুন।
অর্ণব পিছিয়ে পড়ে, টেবিলের সঙ্গে ধাক্কা খায়। অর্ণব দেখল পেছনের গেটটা পুরোপুরি খুলে গেল, যেন তাকে উঠতে বলছে।
আমি যাব না। কে তুমি? কি চাও?
হঠাৎ আরেক কণ্ঠ, পুরুষের, গভীর, খসখসে, পুড়ে যাওয়া গলা।
চলুন মাস্টার, ভাড়া লাগবে না।
অর্ণবের শরীর জমে যায়। সে জানে এ কণ্ঠ মানুষের নয়।
দরজা খুলুন, আজ আজ আপনার পালা।
সে চোখ বন্ধ করে চিৎকার করতে যাচ্ছিল, তখন পুরো গ্রাম থেকে হঠাৎ একসঙ্গে দশ বারোটা শাঁখ বাজতে শুরু করে। চমকে যায়। সেই শব্দে অটোটা ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করে। মহিলার ছায়াও জানালা থেকে মিলিয়ে যায়। দশ সেকেন্ডের মধ্যে সব নিস্তব্ধ। অর্ণব হাঁপাতে হাঁপাতে দরজায় গিয়ে তাকায়, বাইরে কেউ নেই। তখন ঘরটা এক মুহূর্তে অন্ধকার হয়ে যায়। রাতের ভয় এখনো কাটেনি, কিন্তু অর্ণবের ভয় এখন আরো বড়।
আমার সাথে এসব কি হচ্ছে?
যদি সত্যি অটো তাকে ডাকছে, তবে পরদিন রাত সে বাঁচবে না।
না না, এইসব ভুল দেখছি।
গ্রামে যতই জিজ্ঞেস করে সবাই একই কথা বলে, শশীর কাছে যান, ডাইনি শশী সব জানে।
কিন্তু ওই দড়ি তা খুলল কিভাবে?
অর্ণব ভয় আর বাধ্যতা মিলিয়ে শশীর খোঁজে বের হয়। বটগাছের তলা, শশীর কুড়ে ঘরের সামনে একটা বিশাল পুরনো বটগাছ। গাছের ফাঁক ফোকরে লাল কাপড় কাপড় বাঁধা, মাটিতে দেওয়া সিঁদুর আর দড়িতে ঝোলানো শুকনো লেবু লঙ্কা। অর্ণব গলা শুকিয়ে গোপনে বলে,
এমন জায়গায় কি মানুষ থাকে?
ভেতর থেকে একটা ভাঙা গলা শোনা যায়।
তুই ঢোকার আগেই জানিয়ে দে কেন এসেছিস।
আপনি জানেন আমি এসেছি?
রাত এগারোটার অটো তো জানলা ছুঁয়েছে, তাই তো?
আপনি কিভাবে জানলেন?
এ গ্রামে কারো কপালে যখন মৃত্যু ঘোরে, আমি আগেই দেখি।
আমি বাঁচব তো?
রাত এগারোটার ডাক যারা শোনে তাদের একজনও বেঁচে যায়নি।
কিন্তু আমি আমি প্রথম দিনেই।
তুই প্রথম দিন বেঁচেছিলি, কারণ কুড়ি বছর পর গত রাতে প্রথমবার শাঁখ বাজল।
শাক কে বাজালে?
যারা বাঁচতে পারেনি তাদের পরিবার। তারা জানে ওই রাতের রাক্ষস আবার বেরিয়েছে।
আপনি আমাকে সত্যিটা বলুন, ওই দুর্ঘটনা, ওটা কি সত্যিই দুর্ঘটনা ছিল?
না,
গাড়িতে তিনজন ছিল, দুই মহিলা আর ড্রাইভার। তাদের আগুনে পোড়ানো হয়নি, তাদের হত্যা করা হয়েছিল।
কি? কিন্তু সবাই তো বলে।
আমার সাথে এসব কি হচ্ছে? না না, এইসব ভুল দেখছি।
সবাই মিথ্যে বলে। সেই রাতটা ছিল পূর্ণিমার রাত।
কিন্তু ওই বই তা খুলল কিভাবে?
বনদিক থেকে এক অমানুষ ছায়া গ্রামে প্রবেশ করেছিল, যা মানুষ নয়, আত্মাও নয়।
তাহলে সেটা কি?
যে আগুনে জন্মায় আগুনেই বাঁচে, রাতে আগুন খায় আর দিনের বেলায় স্বাভাবিক মানুষের মতো থাকে।
মানে সে মানুষও?
না, শুধু বেঁচে আছে না, সে এখনো গ্রামে আছে।
অর্ণব থমকে যায়।
এখনো সে বেঁচে আছে?
একজন মানুষ, কিন্তু তার ছায়া মানুষের মতো নয়। ছায়াটা লম্বা, পাতলা, বাঁকানো, মাথা নেই, কিন্তু গলা থেকে ধোঁয়া বেরোচ্ছে।
কি?
কালো ছায়া মানুষ। সেদিন অটোতে আগুন লাগার আসল কারণ, ওই তিনজনকে মেরেছিল এই কারণ ওই তিনজন কিছু দেখে ফেলেছিল, যা দেখা কারোরই কথা ছিল না। তোর স্ত্রী অসুস্থ হয়েছে, তাই তো?
কিন্তু কেন?
আও কিছু দেখেছে। তোর জানলা দিয়ে গত রাতে যে কালো ছায়া তাকিয়েছিল, সেটা তোর স্ত্রীর ওপর নিজের দাগ রেখে গেছে।
ও ও ও বাঁচবে তো?
যদি আজ রাতের আগে সত্য না জানিস।
আমাকে বলুন, সত্যটা কি?
না, সত্যের অর্ধেক আমি বলতে পারি, অর্ধেক তুই জানতে পারবি আজ রাতেই।
কিভাবে?
আজ রাত এগারোটায় যখন অটোটা আবার তোর সামনে আসবে, তুই উঠে বসবি।
কি বলছেন? ওটা তো অভিশপ্ত অটো।
হ্যাঁ, বাঁচার একটাই রাস্তা, মৃত্যুর সিটে বসে সত্যিটা নিজের চোখে দেখা।
শশী পিছন ঘুরে কুড়ে ঘরে ঢোকার আগে শেষ কথা বলে,
আজ রাত যদি তুই না উঠিসিস, ছায়া তোকে ঘর থেকেই টেনে নিয়ে যাবে।
অর্ণবের শরীরের রক্ত জমে যায়। কাটা এগোচ্ছে ধীরে ধীরে, কিন্তু অর্ণবের বুকের ধুকধুকানি তার থেকেও দ্রুত। ঘরে আলো নিভে যাওয়ার ভয়, জানলার বাইরে ছায়া নড়ার ভয়, শশীর কথা মনে পড়তেই গলা শুকিয়ে আসে।
যদি তুই না উঠিসিস, ছায়া তোকে ঘর থেকেই টেনে নিয়ে যাবে।
গ্রাম নিস্তব্ধ। কোনো কুকুর নেই, কোনো মানুষ নেই, বাতাসও নেই, এমনকি পাতার নড়াচড়াও নেই। যেন পুরো গ্রাম কিছু অপেক্ষায় আছে।
অর্ণব থমকে দাঁড়ায়। বাইরে কোথাও খুব দূর থেকে টক টক টক, যেন কেউ কাঠ চাপড়াচ্ছে। শব্দটা কাছে আসছে। টক টক টক। এবার স্পষ্ট, এটা কাঠের নয়, এটা অটোর সাইলেন্সারের টোকা। ঘড়ি বলে টেন ফিফটি নাইন পিএম, আর এক মিনিট। অর্ণব নিজের মনে,
যাই হোক, আজকে আমি সত্য দেখব, ঝর্ণাকে বাঁচাবো।
সব শব্দ থেমে যায়। এক মুহূর্তের জন্য গ্রাম পুরোপুরি স্তব্ধ, সমস্ত হাওয়া থেমে যায়। অর্ণব লক্ষ্য করে ঘরের জানলার পর্দা নিজে থেকে নড়ে উঠছে। অর্ণব দৌড়ে দরজায় দাঁড়ায়, ছিটকিনি ভেতর থেকে টিপে ধরে। হঠাৎ দরজার ঠিক বাইরে নারী কণ্ঠ,
মাস্টারবাবু, চলুন।
দেখব তোমরা যারা, তোমাদের সত্যটা আজ আমি দেখব। অপেক্ষা করেছি অনেক দিন।
অর্ণব লাফ দিয়ে দরজা খুলে ফেলে। অর্ণব দরজা খুলতেই সারা বিশ্ব যেন নীরব হয়ে যায়। তার সামনে অভিশপ্ত অটো। আগের রাতের মতো নয়, আজকে অটোর ভেতর থেকে আগুনের মতো লাল ধোঁয়া বেরোচ্ছে।
আমি আজ উঠব, দেখব তুমি কে।
সাবধানে মাস্টারবাবু, ওই সিটে বসা মানুষ ফেরে না।
তবুও সে এগিয়ে যায়। এক পা, দুই পা, তিন পা। অটোর দরজায় দাঁড়ায়। মহিলা কণ্ঠ আবার,
আজ অতিরিক্ত কেউ আছে ভিতরে।
কে?
যে তোকে ডাকতো এতদিন।
ড্রাইভার সিট ফাঁকা।
চলুন, খালি সিটে বসুন অর্ণব।
তুমি তুমি কে?
তোমার স্ত্রী আমাকে চিনবে, কারণ আমাকে দেখেছে সে আগেই।
ঝর্ণা কোথায়?
ও এখানে নেই, কিন্তু খুব কাছে।
দরজা জোরে বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়।
খোলো, আমাকে বের হতে দাও।
অটোর ইঞ্জিন এক শয়তানি হাসির মতো গর্জে ওঠে। ঘর হেডলাইট লাল হয়ে যায়। অটো নিজে থেকেই সামনে এগোতে শুরু করে। পুরো গ্রামের রাস্তা লাল অগ্নিস্রোতের মতো জ্বলে ওঠে। যাত্রা শুরু হলো, অভিশপ্ত যাত্রা। অর্ণব জীবনে প্রথমবার বুঝল, মরা অটো বলে কিছু নেই, কিন্তু মৃত্যুকে বহন করে বেড়ানো অটো আছে। এখন অর্ণব সত্যের সামনে যাচ্ছে, কিন্তু সত্য তাকে বাঁচতে দেবে কি? অটো ছায়ার মতো হঠাৎ থেমে যায়। অর্ণব দরজা ঠেলে নেমে পড়ে। চারদিকে কুয়াশা, ঠান্ডা, অদ্ভুত গন্ধ। মহিলা আর ড্রাইভার আত্মা বেরিয়ে আসে। তাদের চোখে আগুনের ছায়া, গলায় রাগ, যন্ত্রণা, প্রতিশোধের ক্ষুধা। অর্ণব আতঙ্কে পিছিয়ে পড়ে।
তোমাকে এনে ফেলেছি, এবার আমাদের সময়।
তোমরা কি চাও?
তোর প্রাণ নয়, তোর ভয়।
এমন সময় দূরে ঘন কুয়াশা ভেঙে দুটি কালো ছায়া মানুষ এগিয়ে আসে।
এটাই সে আজকের যাত্রী। ওর ভয় দাও, তারপর টেনে নিয়ে যাব।
মহিলা আত্মারা হঠাৎ টের পায় অর্ণবের হাতে কিছু একটা আছে, কিন্তু ঠিক বুঝতে পারে না। ওরা সন্দেহ করে, কিন্তু জানে না সেটা শঙ্খ।
আমরা দশ বছর অপেক্ষা করেছি, আজ কেউ পালাতে পারবে না।
ছায়া মানুষ দুটো হাত বাড়িয়ে ঘিরে ধরে অর্ণবকে। অর্ণব ধীরে পিছিয়ে যায়। ভয় এতটাই তীব্র যে পা কাজ করছে না। অর্ণব শ্বাস চেপে শঙ্খটা বের করে আনে। আত্মারা বোঝে না।
এসো এসো, এখন আমাদের সাথে।
আজ তোর শেষ রাত।
ওটা কি?
প্রথম শঙ্খধ্বনিতেই সব আত্মা একসাথে চিৎকার করে উঠল,
না, এটা এটা সেই শব্দ।
ছায়া মানুষ কাঁপতে কাঁপতে পিছিয়ে যায়। তাদের শরীরে ফাটল তৈরি হয়।
এই শব্দ আমাদের ভেঙে দিচ্ছে।
তৃতীয়বার শঙ্খ বাজতেই চারদিক অগ্নিতে জ্বলে ওঠে, আর সব অভিশপ্ত আত্মা ছাই হয়ে ভেঙে পড়ে। এক মুহূর্তে অটোটা ধোঁয়ার মতো মিলিয়ে যায়। মহিলারা মুক্তি পায়, ছায়ারা ধ্বংস হয়, রাস্তা নিস্তব্ধ। ধুলো আর আলো মিলিয়ে গেলে অর্ণব হাঁটু গেড়ে বসে পড়ে, হাঁপাচ্ছে, চোখে জল। ঠিক তখন দূর থেকে একটা ক্ষীণ গলার ডাক, অর্ণব মাথা তোলে, দেখে কুয়াশার ভিতর দিয়ে মশালের আলো নিয়ে কেউ দৌড়ে উড়ে আসছে।
অর্ণব!
ঝর্ণা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। ঝর্ণা তাকে আঁকড়ে ধরে আরও কাঁদে।
আমি ফিরতে পেরেছি।
আমি সারা রাত খুঁজছিলাম, হঠাৎ দরজা খোলা দেখলাম, ভীষণ ভয় পেয়ে গেলাম।
যারা মরেও আটকে ছিল তারাই আমাকে পথ দেখিয়েছে।
দেখ দুজনেই নদীর ধারে দাঁড়ায়, যেখানে শুধু ভোরের নরম আলো। গ্রাম শান্ত, কুকুর ডাকছে, মুরগি ডানা পাখা ঝাঁকাচ্ছে। দূরে কোথাও জাস্ট একবার পুরনো অটোর হর্নের ক্ষীণ শব্দ শোনা যায়, ট্রি।
এটা কোথা থেকে?
না, আজ আর ভয় নেই, ওরা মুক্ত।
স্টোরি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment and share. Thanks for watching.